আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর রহমত ভালো আছেন। বিয়ের শুরু থেকে শেষ, এ থেকে জেড সম্পূর্ণ প্র্যাকটিক্যালভাবে আপনাদেরকে দেখানো হবে। আশা করি এরকম গুছানো ভিডিও আর আপনি ইউটিউবে খুঁজে পাবেন না। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সর্বপ্রথম বিয়েটা শরিয়া অনুযায়ী মসজিদে করাটা সবচেয়ে বেশি উত্তম এবং ফজিলতপূর্ণ। বরের এবং মেয়ের দুনো পক্ষের উপস্থিত সাক্ষীগণ উকিল সহকারে এখানে থাকতে হবে। মানে হলো ছেলের পক্ষ এবং মেয়ের পক্ষ। সেখানে এখন সর্বপ্রথম মেয়ের কাছ থেকে এজেন্ট আনতে হবে। কিছু সাক্ষীগণ যাবে মেয়ের পক্ষ থেকে, ওইখান থেকে এজেন্ট আনার পরে মসজিদে আসার পরে ইমাম সাহেব দাঁড়িয়ে তারপরে খুতবা দিবে। ইমাম সাহেব খুতবার শুরু থেকে শেষ পর্যন্ত তিনি খুতবা দিবে, আর সমস্ত মানুষগণ মুসল্লিগণ মনোযোগ সহকারে সে খুতবাটা শ্রবণ করবে। তারপরে ইমাম সাহেব খুতবা দিয়ে বসে পড়বে। এখন বিয়ে পড়াবে। মেয়ের আইডি কার্ডটা হাতে নিবে এবং বলবে, মুসলিম পাড়া এলাকা নিবাসী মোহাম্মদ আবু সালেহ মিয়ার বেটি জান্নাতুল আফিয়া আক্তারকে পাঁচ লক্ষ টাকা কাবিননামা ধার্য করিয়া এবং এক লক্ষ টাকা অলংকার বাবদ উসুল দিয়া ইসলামী সরাসরিয়ত অনুযায়ী উপস্থিত সমস্ত সাক্ষীগণের সম্মুখে আমার নিজ উকালতিতে মুসাম্মদ আফিয়া আক্তারকে তোমার জজিয়তে নিকাহ দিলাম। তুমি স্বেচ্ছায় গ্রহণ করে থাকলে সবার সম্মুখে কবুল আলহামদুলিল্লাহ বলুন। তারপরে বর কবুল আলহামদুলিল্লাহ বলবেন। সকলে মনোযোগ সহকারে স্পষ্টভাবে শুনবেন। তারপরে তারপরে ইমাম সাহেবের কাজ হলো বিয়ে সমাপ্ত হলে মোনাজাত করা, ছেলে মেয়ের জন্য বাকি জিন্দিগি যেন তারা ইসলামী সরাসরিয়ত অনুযায়ী চলতে পারে, আল্লাহর বিধান অনুযায়ী চলতে পারে এবং তাদের জিন্দিগি যেন সুদূর এবং সুমধুর হয়ে থাকে। তারপরে দোয়া শেষ করে সুন্নাহ অনুযায়ী মসজিদের মধ্যে খেজুর ছিটিয়ে দেওয়া। যদি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয় বা বালু লাগার আশঙ্কা থাকে তাহলে মানুষের হাতে হাতে দেওয়াটা সেরকম উত্তম। আপনারা এই সম্পূর্ণ বিবাহের কার্যক্রম এভাবেই করে থাকবেন।